চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সাতকানিয়া কেরানীহাট ও কেরানীহাট বান্দরবান মহাসড়কের এলাকায় ফুটপাত এবং সড়কের পাশ থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। বুধবার সকাল 12টা থেকে বিকাল পর্যন্ত সেনাবাহিনী ও দোহাজারী হাইওয়ে পুলিশের সহযোগিতায় সাতকানিয়া উপজেলা প্রশাসন উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। এর আগে গত শনিবার কেরানীহাট এলাকায় ফুটপাত থেকে শতাধিক ভাসমান দোকান উচ্ছেদ করা হয়েছে। উচ্ছেদ অভিযানে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি ফেরেশতা করিম। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা সেনাবাহিনী ক্যাম্পের কর্মরত ক্যাপ্টেন মোহাম্মদ পারভেজ ও দোহাজারী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহবুবুল আলম। সাতকানিয়া উপজেলার এসিল্যান্ড ফারিস্তা করিম জানান, কেরানীহাট ও বান্দরবান সড়কের মোড় এলাকায় কিছু ব্যক্তিগত দীর্ঘদিন ধরে ফুটপাত ও সড়কের পাশে দখল করে অবৈধ স্থাপনা করে আর দোকান তৈরি করে ব্যবসা করে আসছিলেন। এতে নিত্যদিনে যানজট সৃষ্টি হওয়ার পাশাপাশি সাধারণ পথচারী চলাচলের বিঘ্ন সৃষ্টি হয়েছিল। তাই যৌথ বাহিনীর সহযোগিতায় অবৈধ স্থাপনা ও দোকান উচ্ছেদ করা হয়। তবে কয়েকদিন আগে তাদেরকে মাইকিং করে সতর্ক করা হয়। তবে এদিকে উচ্ছেদকৃত যারা ফুটপাত ব্যবসায়ী আছে তারা জানান, আমাদের একটাই দাবি, আমাদেরকে পুনর্বাস করা হোক, যাতে আমরা এই ব্যবসা করে আমাদের পরিবার এবং সংসার চালাইতে পারি। উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আমাদের বিশেষ আবেদন, যাতে আমাদেরকে অন্য একটি জায়গায় পুনর্বাস করা হয়, আমরা ব্যবসা বাণিজ্য করে আমাদের সংসার ও পরিবার চালাইতে পারি, এই আশা ব্যক্ত করি আমরা।